গুড মর্নিং বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। সাথে থেকো তোমরা, আর জানিও প্লিজ কেমন লাগছে তোমাদের। আজ দিনটি ছিল সোমবার, এটি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। স্বভাবত সবাই শিব ঠাকুরের পুজো করে থাকে, কিন্তু আমার আগে বছর আর এবছর দু বছরই আর হয়ে ওঠেনি। আগে বছরও এই সময় আমি এখানে ছিলাম, আর এবছরও আমি এখানেই আছি। হয়তো এখানে সামনে কোথাও শিব মন্দির আছে, কিন্তু আমার যাওয়া হয়ে ওঠে না, কারণ ওর ডিউটি থাকে আর আমি একা এখানে যাই না কোথাও। আর ওকে সাথে নিয়ে যাব ওটাও হয়ে ওঠে না, কারণ ডিউটি থাকে। তো প্রতিদিনের মতোই আজকে ঠাকুরকে ধূপ দিয়ে আমার দিনটা শুরু হলো এবং চলে গেছিলাম রান্নাঘর মোছামুছি করতে। ততক্ষণে দেখি ওরা ঘুম থেকে উঠে পড়েছে আর আজকে নিজেরাও বিছানা গুছিয়ে নিচ্ছে, আমাকে আর ডাকেনি। তো আমি চলে গেছিলাম ওদের খাবার করতে, যেহেতু বাবুর ঘুম থেকে উঠে খিদে পেয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, তাই তাড়াতাড়ি চেষ্টা করছিলাম খাবারটা করে নিতে। আমার জানো তো এখনও রুটি করতে ভালোই দেরি লাগে, যেহেতু রুটিটা আমি শ্বশুরবাড়িতে কম করি, বেশি করা হয় না, তাই আমার অতটা অভ্যাস নেই। যাই হোক, খাবার করে নিলাম আজকে। আজকের খাবারে ছিল রুটি, সবজি আর মিষ্টি ছিল, সেটাই দিয়ে দিলাম আজকে। তারপর চলে গেছিলাম জামা কাপড়গুলো মেলতে। এদিকে তো ভালোই রোদ দিচ্ছে, তবে বাড়িতে ফোন করে জানতে পারলাম ওইদিকে এখনও বৃষ্টি হচ্ছে, সকাল থেকে ওইদিকে বৃষ্টি লেগে আছে। তো যাই হোক, রোদ দিচ্ছিলো বলে সব মেলে নিলাম। জানি না আবার কখন এদিকের ওয়েদারটা খারাপ করে দেবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব শুকিয়ে গেলেই আমার একটা কাজ ফুরিয়ে যায়। এখানে যেহেতু খুব বেশি জামা কাপড় নিয়ে আসতে পারিনি, কারণ লাগেজ অনেক বেশি হয়ে গেছিলো, আর সাথে অনেক কিছু জিনিসও ছিল। বাচ্চা নিয়ে এলে তো বাচ্চারই অনেক কিছু জিনিস লাগে, তাই বেশি কিছু নিয়ে আসতে পারিনি। তাই যতটা ছিল সেগুলো চেষ্টা করে নিচ্ছিলাম তাড়াতাড়ি যাতে শুকিয়ে যায় আর যাতে অসুবিধা না হয়। বিশেষ করে বাবুর জামা প্যান্ট, জানো তো ও এখনও পটিটা বলতে পারলেও হিসুটা বলতে পারে না অনেক সময়। অনেক সময় দেখেছি প্যান্টের মধ্যে করে ফেলে, তারপর হয়তো বললো, তাই প্যান্ট ওর খুব দরকার লাগে। আর এখানে এমন ওয়েদারটা করছে যে অনেক হাফ প্যান্ট থাকা সত্ত্বেও আমি পরিয়ে উঠতে পারছি না, কারণ নিচে বসে থাকে সব সময় আর হাফ প্যান্টে ঠান্ডা লেগে যাওয়ার একটা থাকে। তাই ফুল প্যান্টগুলো যত তাড়াতাড়ি চাইছিলাম যাতে শুকিয়ে যায়। জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এবার চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে খুব সিম্পলের মধ্যে রান্না করে আবার আমাকে খাবারের কিছুটা জোগাড় করে নিতে হবে এবং বাবুরও কিছু খাবার বানিয়ে নিতে হবে বিকেলের জন্য। আজ একটু বাইরে যাবার আছে, তাই একটু তাড়াতাড়ি করছিলাম। তাই যতটা পেরেছি ক্লিপ নিতে নিয়েছি এবং তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করেছি। তো আজকে বানিয়ে নিয়েছিলাম লাউ দিয়ে মুসুর ডাল, আর বানিয়েছিলাম লাউয়ের খোসার সাথে আলু ভাজা, যেটা আমার খেতে খুবই ভালো লাগে। আর করেছিলাম একটু আলু পোস্ত।
আজকের রান্নাটা একটু সিম্পল এবং নিরামিষের মধ্যেই রেখেছি, কারণ যতই হোক পুজো তো আগে করতাম, এখন নইলে করা হয়ে ওঠে না দুটো বছর। তবুও মনে হলো যে আজকের দিনটা নিরামিষ খাওয়া ঠিক হবে। লাউ ডালটা আমি সমস্ত কিছু দিয়ে কুকারের মধ্যে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে লাউয়ের খোসা এবং আলুগুলো সামান্য পরিমাণ জল দিয়ে সেদ্ধ হতে দিয়ে দেবো, তারপর ভেজে নেব। এরপর ওকে কোলা খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে নিই, কারণ ও ঘুমোলে আমি একটু কাজগুলো করতে পারবো। আজকে অনেক কাজ আছে, আমাকে একটার মধ্যে সব কমপ্লিট করে নিতে হবে। ওকে খাবার খাওয়ানো, ঘুম পাড়ানো, বাকি সমস্ত কিছু ধোয়া মোছা করে, সাথে ওর টিফিন নেওয়া, ওর খাবার নেওয়া, ওর জল নেওয়া, আর আমাদের রাতে এসে খাবার করা, সমস্ত কিছুই আমাকে কিছুটা এগিয়ে রাখতে হবে যাতে এসে না অসুবিধা হয়। তো ওকে ঘুম পাড়িয়ে কাপড়গুলো গুছিয়ে নিয়েছিলাম, আর ওর জন্য বানিয়ে নিয়েছিলাম টিফিনে চিড়ের একটু পোলাও। আর আমি আটাটাও মেখে রাখছি রাত্রের জন্য, যাতে এসে আমি তাড়াতাড়ি রুটিগুলো করে নিতে পারবো, অসুবিধা না হয়। তো চলো, ও ঘুম থেকে উঠে গেছে, আর দেখছিলাম ওর খুব নখ হয়েছে, তো আজকে একটু নখ কেটে নিলাম ওর। জানো তো, ছোটোর থেকেই ও নখ কাটতে বেশি কান্না করে না, ওকে ঘুমন্ত অবস্থায় কোনো দিন আমাকে নখ কাটতে হয়নি। বরাবরই ও জেগে থাকতো, একদম ছোটোতেও জেগে থাকতো, আর আমি নখ কেটে নিতাম, ও কান্নাও করতো না, নড়াচড়াও করতো না। তো চলো, এবার আমাদের সময় হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে। কোথায় চললাম সেটা তোমরা আগেই দেখতে পাবে, ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো চলো তোমাদের সাথে রাস্তার কিছুটা ভিউ শেয়ার করে নিই। আগের দিন এতটা সামনাসামনি গেছিলাম, কিন্তু আরও একটু পাহাড়ের সামনে যেয়ে কীরকম লাগছে দৃশ্যটা সেটাও তোমরা দেখে নাও। এই জায়গাটাকে আমার ভালোবাসার আরও একটা বেশি কারণ হচ্ছে জায়গাটা চারিদিকে পাহাড়ে ঘেরা এবং খুব শান্ত পরিবেশ। বরাবরই গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখে বড় হয়েছি, আর বাড়ির চারিপাশে অনেক গাছ দেখেও বড় হয়েছি, তাই এসব জায়গা দেখলে আরও বেশি ভালো লাগে, নিজের বাড়িটাকে আরও বেশি মনে পড়ে।
চলো, পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে আমরা এবার পৌঁছে গেছি যেখানে যাবার উদ্দেশ্যে বেরিয়েছিলাম সেখানে। তো আজকে আমরা যাচ্ছি সিনেমা দেখতে। আগের ব্লগে দেখেছো তোমরা যে আমার অনেক দিন হয়ে গেছে সিনেমা দেখা হয়নি, সেই লাস্ট মনে হয় বিয়ের আগে গেছিলাম। তো সেই ব্লগটা দেখে আমার হাজব্যান্ডের মনে হয়েছে যে এখানে যখন আছি তো চলো একটা সিনেমা দেখা যাক। বাড়িতে ছুটিতে গেলে কটা দিন কীভাবে পেরিয়ে যায় আর নানান কাজ থাকে, সেক্ষেত্রে আলাদাভাবে সিনেমা দেখার সময় হয়ে ওঠে না, আর সাথে বাচ্চাদের দেখার মতো কোনো মুভিও পাই না। তো যদিও বাচ্চাকে স্ক্রিন টাইম না দেওয়ার চেষ্টা করি, তবুও আজ নিয়ে গেছিলাম ফার্স্ট টাইম ওকে সিনেমার এক্সপিরিয়েন্স করাতে, আর সাথে আমরাও একটু টাইম কাটাতে গেছিলাম সিনেমা দেখে। তো শুনতে পাচ্ছিলাম বৃষ্টি হবার কথা আছে, তাই আগের থেকে একটু বেরিয়ে গেছিলাম বাড়ি থেকে, যাতে রাস্তায় কোনো প্রবলেম না পড়ি আর বেশি দেরিও না হয়ে যায়। আর আগে পৌঁছে যাওয়ার ফলে আমরা একটু সিনেমা হলটা ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম, ও আমাকে সমস্ত কিছু দেখিয়ে নিচ্ছিল। তার মধ্যে টাইম হয়ে গেল, তাই আমরা চলে গেলাম ওপরে। 23 মাসের বাচ্চাকে নিয়ে সিনেমা দেখতে যাওয়া প্রথমবার, ওর কীরকম এক্সপিরিয়েন্স ছিল আর আমরাই বা কীরকম কমফোর্টেবল ফিল করতে পেরেছি কি না ওকে নিয়ে, সেটা তোমরা দেখতে থাকো। আর জানি না কত টাকা ভিডিও ক্লিপ আমি এখানে দিতে পারবো। তো ওপরে যেয়ে দেখলাম এখনও পর্যন্ত টাইম হয়নি, আর একটু কিছুক্ষণ বাকি ছিল, তাই এখানে টাইম কাটিয়ে নিলাম। আর তারপরে চলে গেলাম, এবার ভেতরে যাব আমরা, তোমরা দেখতে থাকো। আর আজকে যে সিনেমাটা দেখছি সেটা হচ্ছে মহাবতার নরসিংহা। সিনেমা দেখতে যাওয়ার আগে নেটে আমি এই সিনেমাটার অনেক ভালো ভালো রিভিউ পেয়েছি, তাই চলে গেছিলাম দেখতে। তবে আশা করিনি যে এরকম হবে। তো এরপর আমরা হলে ঢুকে পড়েছি, আর আমরা যেহেতু প্রথমে ঢুকেছি তাই দেখতে পারছো সিটগুলো ফাঁকা, কিন্তু একটাও সিট ফাঁকা ছিল না, পুরো শো হাউসফুল ছিল। ও তো ভেতরে ঢুকে সবচেয়ে অবাক হয়ে গেছিলো, কারণ কোনো দিন এরকম জায়গা দেখেনি, তাই সব কিছুকে আগে ভালোভাবে দেখে নিচ্ছিল। যদিও পুরোটা দেখেনি, প্রথম প্রথম শুরু হওয়ার পর একটু দেখেছে, তারপরও ঘুমিয়ে গেছিলো, কারণ এসব দেখার ওর অভ্যাস নেই, আর টাইমটাও একটু ওর ঘুমানোর টাইম ছিল এই সময়টা। জানো তো, যেরকম রিভিউ পেয়ে বা সমস্ত কিছু শুনে মুভিটা দেখতে গেছিলাম, তার থেকেও অনেক কিছু বেশি পেয়েছি। এত ভালো লেগেছে মুভিটা দেখতে। তো যে পারবে, যেখান থেকে পারবে একবার দেখে এসো, দারুণ লাগছে। আমি তো আরেকবার ভেবে রেখেছি ফোনে ডাউনলোড করে দেখব, দারুণ লেগেছে দেখতে, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটাই আমার ভালো লেগেছে। সিনেমা হল থেকে বেরিয়ে চলে গেছিলাম আমরা একটু স্ন্যাক্স খেতে। আমার হাজব্যান্ড এখানে অনেকবার ট্রাই করে গেছে, সমস্ত কিছুই খুব সুন্দর হয়, আর তার জন্যই বলেছিল যে এখানে গেলে একবার তোমাকে এটা ট্রাই করাবো। এখানে স্পেশাল বাদাম চা এবং ভেজ স্যান্ডউইচ। তো আমরা ভেতরে যেয়ে সেগুলোই আগে অর্ডার করে নিই। আর ভেতর ইন্টেরিয়রটা দেখো কি সুন্দর, কি সুন্দর করে যেন সব কিছু গোছানো।
বসেই খুব সুন্দর লাগছিল। তো চলো, আমাদের চলে এসেছিলো বাদাম চা, আমি একটু টেস্টও করে নিচ্ছিলাম। তো খুবই সুন্দর হয়েছিল, হ্যাঁ যেরকম বলেছিল সেরকমই টেস্ট ছিল। আর সাথে ছিল ভেজ স্যান্ডউইচ। তো এগুলো খাবার পর মনে হলো আরও কিছু খাওয়া যাক। অর্ডার করে নিয়েছিলাম ভেজ ফিঙ্গার, আর সাথে বাবুকেও খাবার খাইয়ে নিয়েছিলাম। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম বাড়ির পথে। আর তোমাদের সাথে শেয়ার করে নিই, এটা ভবানীপাটনা বাস স্ট্যান্ড, দেখো কি সুন্দর। হোক, এরপর চললাম বাড়ির পথে। আর সারাদিন যেহেতু একটু রেস্ট হয়নি, তাই বাড়ি গিয়ে আগে রেস্ট করব, তারপর খাবার বানিয়ে আবার রাতের বাকি কাজগুলো করতে হবে। তো চলো আজকের মতো টাটা এখানেই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও ভ্লগটা, এবং like, comment, share and subscribe করে দিও। Bye bye.